আজকে রান্না করছি মটন ডাকবাংলো। তার জন্য মটন নিয়ে নিয়েছি। এতে নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল আর কাঁচা লঙ্কা বাটা, আদা রসুনের পেস্ট দিয়ে একসঙ্গে মেখে আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। এদিকে কড়াইয়ে সর্ষের তেল গরম করে এতে পেঁয়াজগুলো লাল করে ভেজে নিয়েছি। এরপরে এতে ম্যারিনেট করা চিকেন মাটনটা দিয়ে দিচ্ছি। এরপরে এটাকে ভালো করে একটু কষাবো, ঢাকা দিয়ে দিয়ে এটা কষাবো এটা, তাহলে জল বেরিয়ে আসবে। মাটনটা কিছুক্ষণ কষানোর পর একটা ডাকবাংলো স্পেশাল মশলা তৈরি করেছি। তাতে দিয়েছি জিরে, ধনে, গোলমরিচ, শুকনো লঙ্কা, এলাচ আর দারচিনি, লং, এগুলো দিয়ে সব একটা শুকনো আর নুন একটু শুকনো খোলায় ভেজে এগুলো গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। ওই মশলাটা একটু দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ এটা কষিয়ে নেব। এর সাথে নুন হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম আলুগুলো, আলুগুলো দিয়েও এবারে একটু কষিয়ে নিচ্ছি। মটনটা কষা হয়ে গেছে, মটন থেকে তেল ছেড়ে দিচ্ছে। এরপরে এতে পরিমাণ মতো গরম জল দিয়ে এটা ঢাকা দিয়ে দেবো। ঝোলটা কমে গেছে, এই সময় একটা ভেজে রাখা ডিম দিয়ে মিশিয়ে দিলাম। দেখো কালারটা কি সুন্দর এসছে। আমার মটন ডাকবাংলো রেডি হয়ে গেছে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।